نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। হোসেন মাহমুদ কর্তৃক আয়োজিত ওদের হাসনায়না শিল্পী গোষ্ঠীর বাবা নেই গজলের প্রকাশনা ও নাশিদ সন্ধ্যার আজকে সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, উদীয়মান এই তরুণ হোসেন মাহমুদ, তার ভিতরে অনেক প্রতিভা রয়েছে। আজকে আমি তার এই প্রোগ্রামে এসে অত্যন্ত আনন্দিত। তাকে আসলে অনেক দিন থেকেই চিনি। সে প্রকৃতপক্ষে এই ইসলামী সংস্কৃতির পিছনে সে অনেক দিন থেকে কাজ করে আসছে। আমাদেরকে বিভিন্ন সময় গিয়ে পরামর্শ নেন। বর্তমান সারা বিশ্বে যে অপসংস্কৃতি যে ছয়লাভ, এর মাঝে এই সুস্থ ধারার ইসলামী সংস্কৃতির খুবই প্রয়োজন, আর সেটা নিয়েই সে কাজ করতেছে। আলহামদুলিল্লাহ, এই জগতে, আমাদের এই ইসলামী সাংস্কৃতিক জগতে অনেক শিল্পী গোষ্ঠী রয়েছে, কলরব, আরও অন্য অন্য বড় বড় শিল্পী গোষ্ঠী। তার পাশাপাশি এই হাসনায়না শিল্পী গোষ্ঠীও তাদের অন্যতম। হোসেন মাহমুদ চেষ্টা করে যাচ্ছেন এই অপসংস্কৃতির বিপক্ষে সুস্থ ধারার সংস্কৃতিকে সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য। আমরাও তার উত্তরোত্তর মঙ্গল কামনা করি যে আমাদের এই বাংলাতে এবং সারা বিশ্বে যেন ইসলামী সংস্কৃতি যেভাবে বর্তমানে সাড়া জাগাচ্ছে এবং মানুষের